Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। দেখতেই পারছো রেডি হয়ে গেছে পুরো শাড়ি পরে, আমার শাড়ি পরা হয়ে গেছে। এখন শুধু মেকআপটা করছি, মেকআপটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, তারপর চুলটা বাঁধতে হবে। তো এখন রেডি হয়ে যাব হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছেলের বিয়ে হয়েছে গতকাল, গত চব্বিশ তারিখে। তো আজ হচ্ছে বৌভাত। বাড়ি থেকে আমি, মার বাবুই যাচ্ছি, আর ছোটদা ছোটদি কেউই যাচ্ছে না। তো চলো মেকআপটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটু পরে হয়তো অটো চলে আসবে। মা ওদিকে প্রায় নিচে রেডি হয়ে গেছে, এখন শুধু হয়তো চুলটা বাঁধছে। তো চলো মেকআপ করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমরা রেডি। মা আজকে সেজেছে, মা আমার থেকে আজকে মাকেই ভালো লাগছে।
এই যে গোলাপ ফুল ছিল, ওই দেখ তা ফুল কিনবি,
ওদিকে নিলয়, চুল ছেড়ে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
একটা গুজায় ফুল করে গুজে নিবানি হয়েছে
উনি সামনে বসে।
বসো। এদিকে আমরা রেডি পুরো।
বগুলা একটু দাঁড়াবা ফুল।
আর এই দেখো বলতে বলতে কিন্তু আমরা অটোতে উঠেও পড়েছি। আমাদের অটো কিন্তু এসে অনেকক্ষণই দাঁড়িয়েছিল, তো দেখতেই পারছো।
আরে কি কি ফুল, খালি গোলাপ ফুল আর চিপস।
আর এখন কিন্তু আমরা দাঁড়িয়েছি গোলাপ ফুল আর কয়েকটা জিপসি নেওয়ার জন্য। তো এদিকে কিন্তু বাবু আর আমি নেমেছি অটোর থেকে, আর ফোনটা কিন্তু আমি মাকে দিয়ে ধরিয়েছিলাম। তো এদিকে কিন্তু আমাদের ফুল নেওয়া হয়ে গেছে। তো জিপসি আমি নিয়েছিলাম তিরিশ টাকার মতন, তাও মনে হচ্ছিলো যে অনেক কমই দিয়েছে, তো সেই জন্য পরে আমি আবার দশ টাকা নিয়েছি। তো এদিকে দেখতেই পারছো বাবু কিন্তু টাকা দিয়ে দিল। আর এদিকে আমি তিনটে গোলাপ নিয়েছি। মা তো বাড়ি থেকেই নিয়ে এসছে, আমি নিয়ে নিই বলে মা বললো যদি বগলা থেকে দাঁড়িয়ে এক ফুল নিয়ে নিস, তো সেই কারণেই ফুল নিচ্ছি। আর এই দেখো আমরা কিন্তু বলতে বলতে আমরা মামা বাড়িতে চলেও এসেছি। এদিকে দেখতেই পারছো সাজানোটা দেখাচ্ছিলাম। আর এখন কিন্তু আমরা মামা বাড়িতে ঢুকবো না, আগে যাব হচ্ছে ছোট মামার বাড়িতে, সেখানেই সবাই রেডি হচ্ছে। তো এই দেখো আমরা কিন্তু চলেও এসেছি। কেমন আছো?
কি খবর? ভালো, তুমি?
এই তো ভালো।
এই যে তোমার দাদা,
এ বাবা কেমন আছো?
ভালো।
এই যে দাও, এমনি দাও।
মসি কেমন আছেন?
ভালো ভালো সব করে
কই আসো কই? আরে জো কেমন আছো?
ভিডিও দাদা, ও দাদা এত দেরি করে
এ পাখি তোমার এই তো ভালো লাগতেছে।
এত দেরি করে সাজু পাচ্ছ কেন?
হ্যাঁ,
তো এখন আমরা সবাই চলেছি।
দরজা তারটা নইল না, ওরা আছে।
এটা হচ্ছে ছোট মামাদের বাড়ি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় মামাদের বাড়ি। আমরা ডাইরেক্ট ছোট মামাদের বাড়ি এসেছিলাম, তারপরে সব রেডি রেডি হয়ে এখন সবাই মিলে যাচ্ছি। তো এই যে এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, সবাই রেডি রেডি হয়ে। এই যে আমার বাবা।
ভেতরে দিয়ে আসবি তো নাকি?
তো এদিকে কিন্তু আমরা সকলে মিলে চলে এসেছি বড় মামাদের বাড়িতে। চলো তোমাদের এবার মাকে একটু দেখাই যে মা কেমন সেজেছে। মাকে কিন্তু আজকে ভীষণই সুন্দর লাগছিল দেখতে। আমি যে ভিডিও করছিলাম সেটা মা বুঝতে পারিনি। মা বলছিল তুই কি আমার ছেলেকে দেখাচ্ছিস? আমি বলছি যে না, আমি কিন্তু ভিডিও করছি। সেটাই আর কি মা আমাকে বলছিল। তো আমি দেখাচ্ছিলাম যে দেখি তোমার ফুলগুলো একটু মাথার, আর মাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমরা চলে এসেছি আমাদের নতুন বউয়ের কাছে, মানে হচ্ছে আমার হবু জায়ের কাছে। তো এদিকে কিন্তু সাজুগুজু হচ্ছিল। তা আমরা যখন গেছি সবে মাত্র সাজগোজটা কমপ্লিট হয়েছে। তো চলো আমরা এখন আস্তে আস্তে ভেতরের দিকে যাই। এদিকে বউ রেডি হচ্ছে।
বলা
কেমন আছো?
বাবু আয়।
আর এই হচ্ছেন আমার বড় মামা শ্বশুরের ছেলে, মানে হচ্ছে আমার সম্পর্কে দেওর, মানে আজকে যাদের বৌভাত। আর এই হচ্ছেন মামি। আর এই যে নতুন বউয়ের পাশে যাকে গ্রিন কালারের শাড়ি পরাটা তোমরা দেখতে পারছো, এই হচ্ছেন বড় মামা শ্বশুরের মেয়ে, মানে হচ্ছে সম্পর্কে আমার ননদ। চলো এবার তোমাদের আমি ডেকোরেশনটা ভালো করে দেখিয়ে দিই। ভীষণই সুন্দর হয়েছিল সাজানোটা। আর এই হচ্ছে মাম্পিদি আর পুচকু। পুচকুটা কিন্তু আজকে আমাকে দেখে একদমই চিনতে পারছিল না, তাই মাম্পিদি বলছিল যে বৌদি তোমাকে দেখে আজকে চিনতে পারছে না, যেহেতু তুমি সাজুগুজু করে রয়েছো। এমনি সময় যখন আমি ভিডিও কলে কথা বলি তখন আমাকে আমার সাথে ভীষণ ভালোভাবে কথা বলে, মামি বলে ডাকে। তো আজকে কি জানি আমাকে সেজে গুজে দেখে আমাকে চিনতে পারছিল না। তো যাই হোক, আর এইদিকে দেখো বলতে বলতে কিন্তু এদিকে বর বউ চলেও এসেছে। তো এখন কিন্তু ফটোশ্যুট হচ্ছে আর ভিডিও হচ্ছে। আর এবার কিন্তু আমরা চলে এসেছি ফুচকা স্টলে ফুচকা খাওয়ার জন্য। এদিকে কিন্তু আমি আর মাম্পিদি দাঁড়িয়ে পড়েছি, আর মার বাবু তো আগেই চলে এসেছিলো মামাদের বাড়িতে। তো মা তখনই ফুচকা খেয়েছিল, আমাকে বলছিল যে আমার কিন্তু ফুচকা খাওয়া হয়ে গেছে। আর তোমরা এটাও দেখতে পারবে মা কিন্তু একটু বাদে এসে আবার আমাদের সাথে ফুচকা খাবে। মা একটু ফুচকা খেতে সত্যি খুব ভালোবাসে, দেখতেই পারছো মাও চলে এসছে এখন আবারও ফুচকা খাবে। তাই মা বলছে আমি কি আবারও খাবো? আমি বলছি খাও, অসুবিধা নেই। আচ্ছা তোমরা কি আরও একটা জিনিস নোটিস করেছো? আমি কিন্তু পাক্কা এক বছর পরে আমার এই বিয়ের শাড়িটা আমি এই যে পরলাম, ভীষণ ভালো লাগছিল পরে।
আর এই হচ্ছেন কিন্তু বড় মামা।
রুম্পি চলো,
চলো, হ্যাঁ চলো।
খাইতে খাইতে দিয়ে চলো।
আর এখন কিন্তু আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার এইখানে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নেব, যেহেতু আমাদের বাড়িও ফিরতে হবে, অনেকটা রাস্তা। এই হচ্ছে মেনু কার্ড। আর এইদিকে কিন্তু প্রথমে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট আর সস, আর তারপরে দিয়ে দিয়েছিল ঝুরি আলু ভাজা, নানপুরি আর চানা মশলা, আর এরপরে দিয়ে দিয়েছে হচ্ছে সাদা ভাত, আর তারপরে দিয়ে দিয়েছিল হচ্ছে ভেজ ডাল, তারপরে দিয়েছিল এঁচোড় চিংড়ি, তারপরে কিন্তু সর্ষে কাতলাও ছিল, সেটা আমি খাইনি, আমি শুধু এঁচোড় চিংড়িটা খেয়েছি। আর এখন কিন্তু চলে এসেছে চিকেন, তো সেটাই এখন খাবো। আর কিন্তু আগেই স্যালাড দিয়ে দিয়েছিল। আর শেষ পাতে দিল চাটনি, পাঁপড় আর কেশরি ভোগ, আর তারপর ছিল আইসক্রিম। তো এবার এটা আইসক্রিমটা খাওয়া যাবে। এদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু বিয়ে বাড়ির ভেতরে যাব, তারপরে খানিকক্ষণ থেকে তারপর বাড়িতে যাবো। চলো।
তো ডিউটি যাবে হচ্ছে মঙ্গলবার, তাহলে আমি বিকালে গেলে কি করবো?
এ বাবা, এই তো খেয়ে আসলাম গো।
তোমার দাদা
খাচ্ছে, মুখ টুক ঢাকিয়ে গেল তো।
আমি ঢাকে নিছি, ওইদিকে আসছিলাম না, ওইদিকে ঠান্ডা না। চলে যাও।
এ বাবা, এ কে? এই কেমন আছো? ভালো। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলবো, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি।
বৌদি দাঁড়াও
এই তো,
ওরে বাবা রে,
হ্যাঁ তাকাও, নবদম্পতি, কংগ্রাচুলেশনস।
দাঁড়াও।
চলো তাকাও, একটা ছবি তুলি, তাকাও তাকাও তাকাও। এদিকে তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু বাড়ির দিকে যেতে হবে, যেহেতু অনেকটাই রাস্তা। আচ্ছা, তোমাদের তো বলিনি যে মামা বাড়িটা কোথায়। মামা বাড়িটা হচ্ছে কৃষ্ণনগরের থেকে আরও অনেকটা ভেতরে, দুর্গাপুর দিয়ে আরও অনেকটাই ভেতরে আসতে হয়। তো যাই হোক, এখন বাড়ির দিকে যাব। আর এবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা যাচ্ছি অটোর কাছে। এইদিকে কিন্তু আমরা অটোতে উঠে পড়েছি, উঠেই কিন্তু আগে সোয়েটার, ওইদিকে মা কিন্তু একেবারে চাদর টাদর মুড়ি দিয়ে, যেহেতু অনেক ঠান্ডা লাগবে। এদিকে বাড়িতে চলে এসেছি, এখন মাও বাড়ি যাবে।
দেখছো কি
আমার সাবধানে যাও। হ্যাঁ
এরা কিরকম আসলো, বৌমাটা নামাই দিয়ে চলে গেল।
চলো। এদিকে আমি বাড়িতে চলে এসেছি, মা আর বাবু অটোতে করে আমাকে বাড়ি নামিয়ে দিয়ে গেল। মানে এই বাড়িতে মানে হচ্ছে আমার বাবার বাড়িতে, কারণ আমার কালকেই পরীক্ষা। তো তাও বিয়ে বাড়িতে গেছিলাম, মা ফোন করে বলছিল যে আমি আর তোর বাবু যাচ্ছি, তুই যাবি কি না, তো সেজন্য আর কি গেছিলাম ওই বাড়িতে। তো ডাইরেক্ট আর কি আমাকে নামিয়ে দিয়ে তারপরে মা আর বাবু বাড়িতে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার সাজটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু জানিও, আর সাথে মায়ের সাজটা কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, আজকের মতন সবাইকে টাটা।